ও বা, আমি কি করতে সোনাকে দিয়ে গেলাম রে।
আমাদের মনে হয় যে বুকের যন্ত্রণার সহ্য সহ্য না করতে পেরে আপনার সোসাইটি।
আমি যখন চেতন হইলাম তখন পৌনে তিনটে বাজছে, তার আগে কখন যে মরেছে আমি জানি।
আমার মাথা ডাক্তারি দেখাইতে বললাম,
রোগ য*ন্ত্রণা সহ্য করতে না পেরে গলায় ফাঁস দিয়ে আ*ত্ম*ঘাতী হলেন এক প্রতিবন্ধী যুবক। শনিবার রাতের ওই ঘটনা মুর্শিদাবাদ জেলার সালার থানার মাকালতোড় গ্রামের। পুলিশ জানিয়েছে, মৃতের নাম তাপস পাল ওরফে ছোট্টু, তার বয়স চৌত্রিশ। রবিবার সকালে মৃতের বাড়ি থেকে একশো মিটার দূরে একটি গাছ থেকে দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায় সালার থানার পুলিশ। স্থানীয় সূত্রে জানা গেছে, তাপস খুবই ভালো ছেলে ছিল, তবে কথা বলতে পারত না, আবার ঠিকমতো শুনতেও পারত না। প্রায় মাসখানেক থেকে অসুস্থতায় ভুগছিল। ওই যুবকের বাবা গত কয়েকদিন আগে রোগাক্রান্ত হয়ে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। মৃত যুবকেরও বুকের যন্ত্রণা অনুভব করায় চিকিৎসা চলছিল, কিন্তু এদিন যন্ত্রণা বেড়ে যাওয়ায় অসহ্য হয়ে পড়েন। আবার চিকিৎসা করার মতো পর্যাপ্ত অর্থনৈতিক অবস্থাও ছিল না। পরিবারে আয় করার মতো বাবা ও দাদাই ভরসা, কিন্তু বাবার অসুস্থতার কারণে চিকিৎসা করাতে বড় দাদা ব্যস্ত হয়ে পড়েন। এমতো অবস্থায় বুকের যন্ত্রণা আরও বেড়ে যায় তাপসের। রোগ য*ন্ত্রণা সহ্য করতে না পেরে শনিবার রাতে খাওয়া দাওয়ার পর ওষুধ সেবন করে গভীর রাতে বাড়ি থেকে একশো মিটার দূরে গিয়ে গামছা দিয়ে গলায় ফাঁস লাগিয়ে আত্মহত্যা করেন ওই যুবক। রবিবার ময়নাতদন্তের পর দেহ পরিবারের হাতে তুলে দেয় সালার থানার পুলিশ। ঘটনায় শোকের ছায়া পরিবারসহ গোটা গ্রামে।
এই গলা বুক দেখাইতে, গলা বুক যন্ত্রণা, কি জানি না, জানি না গো, আমি তো দেখি নাই।
কালকু রোগ উঠেছিল কাকিমা, কালকু দুপুরে রোগ উঠেছিল, গোপাল আর আমার তো মাথায় যন্ত্রণা,
আমি বর্ধমানে ছিলাম, বর্ধমানে ছিলাম, ওর বাবাকে নিয়ে গেলাম।
আবার একটু থেমে গেল, কিছুই হয় নাই। খেয়েছে, শুয়েছে, বিছানা করে দিয়েছি, আমি বোতলে জল ভরে দিলাম, দিয়ে শুয়েছিল।
চৈত মাসে থেকে শুধু এই গলা যন্ত্রণা, বুক যন্ত্রণা।
দিয়ে তারপরে সেই পৌনে তিনটে বাজছে, তখন আর দেখতে পেয়েছি না, তখন আমি ঘুমিয়ে গিয়েছিলাম।
আমি তো কত দেখাইলাম। ওর বাবা এই দেখো কাকা ডাক্তার বলেছিল মাথার ডাক্তার দেখাইতে, তুই তাও বললো, তাদের মাও বললো, আমিও বললাম, তারা তো ওর যেটা কিছু দিতে দিল না।
চেতন হয়ে দেখছি, দি তারপরে দেখছি ওই পাড়াতে ওই দূরে দেখছি গামছাটা গলায় আছে, দিয়ে দেখছি জিপ বার করে দাঁড়িয়ে আছে। আমি তো সেই দেখি তো পালিয়ে এসেছি, আমি তো ভালো করে দেখতেও পাই নাই। আমাকে তোমার জামাই দেখিয়ে নিয়ে পালিয়ে এলো, আমি সেই দেখে এসেছি, আর যাই
ঘুমের ওষুধ, মাথার ডাক্তার, মাথা ডাক্তারের ওষুধ
এই আত্মহত্যা
নাই।
দিতে দিল না গো।
কেন, কি কারণে করেছে?
আমি আমি বললাম মাথা ডাক্তারই দেখাইতে গো, তো আমি বললাম মাথার
দেহ যন্ত্রণা, শরীর খারাপ, কিসের লেগে আমি জানি না।
আহ, কখন দেখলেন আপনি?
ডাক্তারি দেখাইতে, হাতটা কি হয়ে গেল, হাতটা কি হয়ে গেল।
তো খেয়ে শুইছিলাম, খেয়ে তো আমি দূরে শুইছিলাম, ওই দূরে শুইছিল। তারপরে আমরা আমি যখন চেতন হইলাম তখন পৌনে তিনটে বাজছে, তার আগে কখন যে মরেছে আমি জানি।
আমার মাথার ডাক্তারি দেখাইতে বললাম,
কি নাম আপনার?
আমার নাম লিপিকা পাল,
মাথার ডাক্তার দেখাইতে বললাম গো।
ও, যিনি মারা গেছে ওনার কে হয় আপনি?
আমার ভাই।
ও,
ঘটনাটা সেরকম কিছু নয়, ছোটো থেকেই ছেলেটা প্রতিবন্ধী ছিল, হ্যাঁ, কথা বলতে পারতো না। ওনার বয়স বত্রিশ বছর বয়স, বাড়ির সমস্ত কাজকর্ম করতো, চাষে খুব খাটতো, বাবার সঙ্গে বাবার প্রচণ্ড হেল্প করতো। ওরা দুই ভাই ছিল, বড় ভাই ঠাকুরের কাজ করে, বড় ভাইও খুব ভালো ছেলে। হ্যাঁ, হঠাৎ মাসখানেক ধরে তাপস শারীরিক শারীরিক অবস্থা একটু খারাপ ছিল। ছেলেটার নাম তাপস পাল। হ্যাঁ, হঠাৎ।
হুম, ঝেড়ে বলুন।
বুকে যন্ত্রণা হয় মাসখানেক ধরে, বাবা দাদা ওকে ডাক্তার দেখায়। হ্যাঁ, তা উম, একটু সমস্যায় পড়েছিল। কালকে রাত্রে আহ, ও ওর জামাইবাবু বেড়াতে এসেছিলো, ও জামাইয়ের কাছে ছিল। আর ওর বাবারও হঠাৎ শরীর খারাপ হয়, দিয়ে বর্ধমানে ভর্তি ছিল। দিয়ে বড় দাদা আর ওর মা বর্ধমানে ছিল। দিয়ে আপনার তিনটের সময় উম, ওখান থেকে ও বাথরুম করতে যায়, উঠে বেরিয়ে গিয়ে একশো মিটার দূরে গিয়ে গলা দিয়ে সুসাইড।
কি কারণে গলায় দড়ি জানা গেছে?
যত সম্ভব আপনার এই যে মাসখানেক ধরে ওর শরীরে সমস্যা ছিল, ওর বুকে যন্ত্রণা হতো। আমাদের মনে হয় যে বুকে যন্ত্রণার সহ্য সহ্য না করতে পেরে আপনার সোসাইটি করেছে।
কি নাম আপনার?
আমার নাম রাহুল মণ্ডল।
কে হয় মৃত?
আমাদের জন আমি ইয়ে, পাড়ার প্রতিবেশী আমরা।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, M I, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad.
Mobile number eight one seven zero double eight zero eight eight.